আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে ইন্ডিয়ান আশি বাই আশি সুতার বুনন, যেটা হচ্ছে কটন সিল্ক। এই সিল্ক কাপড়গুলো দিয়ে আমরা স্পেশাল কোয়ালিটির শাড়ি তৈরি করে থাকি। তো আপনারা চাইলে এগুলো দিয়ে পাঞ্জাবি, ফতুয়া, থ্রি পিস এগুলো তৈরি করতে পারেন। তো আমাদের এখানে যে শাড়িগুলো পাওয়া যাচ্ছে, শাড়িগুলো বর হচ্ছে সর্বনিম্ন ছিচল্লিশ ইঞ্চি, ডাইং করার পরে ছিচল্লিশ পঁয়তাল্লিশ এরকম টিকবে, বর আরও বেশি থাকে। তাই যে আমাদের শাড়ি পাড়গুলো দেখেন, এগুলো কখনোই ব্যবহার করার পর ছেড়ে দেওয়ার সম্ভাবনা নাই। যেগুলো লোকাল কোয়ালিটি ওইগুলাতে দেখা যায় সুতা মোটা থাকে, থিকনেস কম থাকে, তারপরে এটাতে কুচকায় যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এগুলো খুবই ভালো, এগুলো কখনোই নর্মাল কোয়ালিটির মতো হবে না। তো আমাদের এগুলো ব্যবহার করার পূর্বে আমরা ওয়াশিং পাউডার দিয়ে চব্বিশ ঘন্টা আগে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো এবং ভিজিয়ে রাখার পর যখন কাজ করব ওই সময় হালকা গরম পানি দিয়ে আমরা মার ছাড়িয়ে নিব। মার ছাড়ানোর পরে ঠান্ডা পানিতে আমরা ব্লুটন ব্যবহার করব। ব্লুটন ব্যবহার করলে কাপড়টা যে অফ হোয়াইট কালার দেখা যাচ্ছে, এই অফ হোয়াইট কালারটা থাকবে না, এটা দবদবে হোয়াইট হয়ে যাবে অথবা কিছুটা অফ হোয়াইটের মধ্যে থাকবে, কিন্তু এখানে যেরকমটা দেখা যাচ্ছে এরকম থাকবে না, মোটামুটিভাবে পঁচাত্তর পার্সেন্ট হোয়াইট হয়ে যাবে। তো এই কাপড়গুলোতে আপনারা চাইলে এগুলোতে আপনারা চাইলে Prussian colour, vat colour, sulphur colour অথবা কটন ফেব্রিক্সের যত ধরনের কেমিক্যাল ব্যবহার বা কালার ব্যবহার করা যায় আপনারা এগুলোতে করতে পারবেন। এগুলো হচ্ছে স্পেশাল কোয়ালিটির যে শাড়ির কাপড়গুলো আছে, আমরা এগুলো দিয়ে শাড়ি তৈরি করতেছি। তো আপনারা চাইলে এটা দিয়ে পাঞ্জাবির জন্য গস কাপড় করতে পারেন অথবা থ্রি পিস তৈরি করতে পারেন। তো যারা এগুলো নিতে চান লোকাল কোয়ালিটির সাথে আমাদের কোনো কম্পেয়ার করবেন না। তো আমাদের OftbdFashion এবং হোলসেলার ওএফটি বাটিক সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। আমাদের ফেসবুক পেজ নেম হচ্ছে OftbdFashion এবং আমাদের ফেসবুক আইডি নেম হচ্ছে হোলসেলার ওএফটি বাটিক এবং আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে OftbdFashion. তো যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের সাথে অর্ডার করার প্রসেসিং হচ্ছে অর্ডার কনফার্ম করার সময় পার্সেল চার্জ, বিকাশ চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। আবার যদি আপনারা ব্যাংকে পেমেন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে কোনো খরচ আসবে না। তো আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দেওয়া হয় না সাদা কাপড় এবং রং কেমিক্যালগুলো, কারণ সব শাখায় কুরিয়ার সার্ভিসের বড় পার্সেল যায় না। তো সেই ক্ষেত্রে আমরা এই জন্য ফুল পেমেন্ট আগে নিয়ে থাকি। যদি আপনার কোনো ডাউট বা কনফিউশন থেকে থাকে তাহলে বিভিন্ন গ্রুপে পোস্ট করে দেখতে পারেন আমাদের বিষয়ে, অথবা ব্যাংকে পেমেন্ট করতে পারেন। আমাদের এখানে অর্ডার করার সময় সর্বনিম্ন কোয়ান্টিটি অর্ডার করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven nine five seven four seven two one nine. আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।